কাজে দেশ মুসলমানদের দেশ। এদেশ কাদের দেশ? মুসলমানদের অধিকার সবার। মনে রাখতে হবে, দেশ মুসলমানদের অধিকার সবার। বাজার করেছি আমি, বাজার করার অধিকার সবার। রাস্তা করেছি আমি, রাস্তা হাঁটার অধিকার সবার। প্রতিষ্ঠান করেছি আমি, পড়ার অধিকার সবার। যেরকম নবাব সলিমুল্লাহ ঢাকা ইউনিভার্সিটি করেছে, পড়ার অধিকার সবার। ঠিক এদেশ মুসলমানদের অধিকার সবার। মনে রাখতে হবে, এদেশ অন্য কারো না, এদেশ মুসলমানদের দেশ। অধিকার দেশ, দেশ অধিকার মনে রাখতে হবে। ধর্ম যার যার, উৎসব তার তার। সামনে দুর্গাপূজা আসতেছে, ধর্ম পালন করবেন, উৎসব হিসেবে পালন করবেন। প্রয়োজন আমরা আপনাদের প্রহরী হিসেবে কাজ করব, কিন্তু লিখতে হবে ধর্ম যার যার, উৎসব তার তার। ধর্ম যার যার, উৎসব সবার, কথাটা ভুল, ভুল মেসেজ। এই ভুল মেসেজ দিবেন না। যদি তাই হয় তাহলে আমরা কোরবানিতে যখন গরু জবেহ করি, আপনারা খাওয়ার জন্য আসেন না কেন? উৎসব পালন করেন না কেন? ভুল মেসেজ দিবেন না, সঠিক মেসেজ প্রদান করুন। ধর্ম যার যার, উৎসব তার, দেশ মুসলমানদের, অধিকার সবার। কথা মনে রাখবেন ইনশাআল্লাহ।